হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো সবাই? সবাই খুব ভালো আছো আশা করছি। তো আজকে শ্রাবণ মাসের সেকেন্ড সোমবার, সবাইকে har har Mahadev. তো সেকেন্ড সোমবার হিসাবে আমরা সবাই মিলে যাচ্ছি বাবাধাম। না, বাবাধাম যাবো 5 তারিখে, মানে আগস্টের 5 তারিখে যাবো বাবাধাম হেঁটে হেঁটে। সেটার ব্লগ তোমাদের সামনে আসবে। তো আজকে যাচ্ছি narvariya Shiv Mandir, মানে আমাদের এখান থেকে প্রায় 30-35 কিলোমিটার দূরে narvariya Shiv Mandir নাম হয়েছে। ওখানকার যে শিবলিঙ্গটা আছে সেটা হচ্ছে নড়চড় করে, মানে নড়াচড়া করে, হিলানো যায়, পড়ে যায় না শিবলিঙ্গটা, মানে ওরকমভাবেই। চলো তোমাদেরকে দেখাচ্ছি। প্রতিবারই যাই আমরা সেখানে, তো এবারও যাচ্ছি প্রতিবারের মতো সবাই মিলে। এই যে সবাই রেডি হয়ে গেছে, বেরোবো। টোটো করা আছে, টোটো নিয়ে। বাবা কোথায় যাচ্ছ? কোথায় যাচ্ছ? হ্যাঁ, বাবাধামে। হ্যাঁ বলো har har Mahadev. হ্যাঁ বলো, সবাই একটা লাইক করে দেবা ভিডিওতে। তো চলো মন্দিরটা তোমাদেরকে দেখাবো, রাস্তাঘাটও দেখাবো, দেখতে থাকো ভিডিওটা। সবাই মিলে চললাম, har har Mahadev. তো আমরা এগিয়ে চলেছি নড়বড়িয়ার দিকে। টোটো ধীরে ধীরে যাচ্ছে, বেশ ভালো ওয়েদার, মানে সকালবেলা বেরিয়েছি তাই ভালো ওয়েদার। তো এইভাবেই আমরা পৌঁছে গেলাম নড়বড়িয়াতে। গিয়ে দেখি এত ভিড়, মানে শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবার, আর নড়বড়িয়াটা ধীরে ধীরে খুব প্রচলন হয়ে যাচ্ছে, মানে সবাই যায়, খুব ভিড়ও বেড়ে যাচ্ছে। তো মোটামুটি 1.5 ঘন্টা আমরা জ্যামে আটকে আছি। তারপরে পৌঁছে গেলাম নড়বড়িয়া শিব মন্দিরের কাছে। এসে দেখি মেলা বেশ জমে উঠেছে, আর মন্দিরের আশেপাশেও ঘেরা দিয়ে রাখছে যে বাঁশের যে ব্যারিকেড, এগুলো হচ্ছে লাইনে দাঁড়ানোর জন্য। মানে সোমবার করে এত ভিড় হয়, মানে বেশ ভালোই ভিড় হয়, দারুণ ভিড় হয় সোমবার করে জল ঢালার জন্য। দেখতে পাচ্ছ কতটা ভিড়। ও না বাবা, তো চলে এলাম নদীতে স্নান করার জন্য। নদীর জল খুবই কম, জল নেই বললেই চলে, মানে গোটা নদীটা হেঁটে পার হয়ে যেতে পারবে, এতটাই কম। গেলবার যখন এসেছিলাম তখন জল ছিল, এইবার জল নেই, বৃষ্টির খুব পরিমাণ কম হয়েছে। তো পাশে বাগানের মতন আছে, বেশ ভালো জায়গা, ছায়া। আমরা একটা জায়গায় বসে পড়লাম, আর তারপরে চলে গেলাম বাড়ি থেকে। সবাই স্নান টান করে এসেছে, কিন্তু আমার মনে হলো যে না, আমি যাই একটু নদীতে স্নান করে নিই, তাই আমি চলে গেলাম নদীতে স্নান করতে। তো ছেলেকে নিয়েও চলে এসেছি স্নান করার জন্য, যেহেতু জল কম আছে তাই সাহসটা বেড়ে গেল যে না ঠিক আছে। আর এইবার নদীর পার বেঁধে দিয়েছে, ওই জন্য রিস্কটা একটু কমে গেছে, বেশ ভালো করেছে, গোটা নদীটা পার দিয়ে দিয়েছে। ছেলে তো নদীতে নামে সেই খুশি, দারুণ খুশি। ওই দেখতে মানে ওর এত মজা লাগছে, খুব খুশি হয়ে গেছে ওই, আর উপর থেকে উঠবেই না। ওকে একটু স্নান করাই দিচ্ছি, আর খুব মজা নিচ্ছে ওই, ওকে নদী থেকে উঠবেই না। প্রথম প্রথম নদীতে নেমেছে, তাই আনন্দটা দ্বিগুণ বেড়ে গেছে। তো যাই হোক, এভাবেই স্নান করাই দিচ্ছি ওকে। স্নান টান করে আমরা এখন যাব বাবার মন্দিরে জল ঢালতে। তো সবাই রেডি হয়ে গেছি। তো যাওয়ার পথে তোমার দিদিভাই আবার চোখে পড়লো এক জায়গায় পদ্ম ফুল বিক্রি হচ্ছে, তো সেখান থেকে দুটো তিনটে পদ্ম ফুল কিনে নিল বাবার মাথায় দেওয়ার জন্য। আর তারপরেই আবার রাস্তায় পড়লো একজন তিলক দিয়ে দিচ্ছিল, তো আমরা ছোট্ট করে একটু তিলক নিয়ে নিলাম, har har Mahadev. তারপরে সোজা বেড়াকেও দেখো তিলক পরে বেশ দারুণ লাগছে, ভালো লাগছে। তারপরে চলে গেলাম আমরা সেই লাইনে দাঁড়াতে। লাইনটা আজকে একটু কমই ভিড় আছে, সেরকম ভিড় নেই, মানে একটু বেলা হয়ে গেছিলো যেতে যেতে, ওই জন্য ভিড়টা একটু কমে আসছিলো। তো এরকমই এভাবেই ঠেলতে ঠেলতে পৌঁছে গেলাম সেই বাবার মন্দিরে। এই হলো সেই narvariya Shiv Mandir, শিব মন্দিরের শিবলিঙ্গ যেটা নড়চড় করে, মানে এটা ধরে ঘোরানো যাবে। আর কথায় আছে, এখানে বলা আছে, বলে আর কি সবাই, যে এই শিবলিঙ্গ যদি ঘোরানো যায় আর সে যদি কোনো মনস্কামনা চায় তার সেই মনস্কামনা পূর্ণ হয়ে যায়। তো যাই হোক, এটা কথা আছে। তো আমরা জল টল ঢেলে আবার বেরিয়ে গেলাম বাড়ির উদ্দেশ্যে। তো যেতে যেতে মেলা ঘুরে নিচ্ছি একটু, আশেপাশে এই নদীর ধারে অনেক মনিহারি বাজার বসেছে, সেগুলোই দেখতে দেখতে আমরা এগিয়ে চললাম। ঘুরতে ঘুরতে বাড়ির পথে যাচ্ছিলাম। তো যেতে যেতে মা একটা ছোট্ট একটা জিনিস কিনে নিল, বাড়ির প্রয়োজনীয় জিনিস। তারপরে আমরা বাড়ির উদ্দেশ্যে চললাম।
আমরা এখন বাড়ি চলে যাচ্ছি। আর পূজা দেওয়া হয়ে গেল আমাদের। har har Mahadev. আমরা এখন বাড়ি চলে যাচ্ছি। ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও।